হ্যালো এভরিওয়ান, ঠান্ডা ঠান্ডা কুল কুল মর্নিং। ওয়াও, এই দুদিন ধরে সেই দারুণ ঠান্ডা পড়েছে, তাই সকাল সকাল একটু ছাদে আসলাম, দেখি রোদ উঠেছে কিনা সেটা দেখতে। হালকা হালকা করে রোদ উঠছে। ওদিকে আমি নিচে চা বসিয়ে দিয়েছি, চা অলমোস্ট হয়েই হয়ে এসেছে। ওদিকে সবার দেখি ঘুম ভাঙলো কিনা, চলো গিয়ে দেখি। এখনো কারো ঘুম ভাঙেনি। ওদিকে আমার চা করা হয়ে গেছে, আর এইখানে সবাই গভীর নিদ্রায় আছে।
হুম, চা হয়ে গেছে?
এই যে গুড মর্নিং।
Good morning.
হ্যাঁ, আমি এই মাত্র চা করলাম।
চা হয়ে গেছে?
হ্যাঁ, কেউ তোমরা ওঠোনি, তুমিও ঘুমাচ্ছ, মাও ঘুমাচ্ছে। আর ওই যে আমার ছোট্ট পুটলু, পুটলু ঘুমাচ্ছে ঠিক আছে, কারণ ওর শরীরটা যা খারাপ।
ও কত বাজে এখন?
ঠান্ডা দেখো সাড়ে নটা বাজতে চললো রবিবারের।
হ্যাঁ, ও রবিবার ছুটির দিন তো, ওই জন্য এই একটা দিন,
হ্যাঁ দেখায়, এই যে নটা পঁচিশ। এই দেখো, এই দেখো বাবা ডাক, বাবা এই দেখো বাবাও ডাকতে চলে এসছে।
রবিবার ছুটির দিন, একটা দিন একটু আমরা দেরি করে।
সাড়ে নটা বাজছে, চা হয়ে গেছে, কারুর ঘুম ভাঙনি।
আস্তে আস্তে চেঁচাচ্ছ কেন গায়ে গেছে?
কি হাওয়া আসছে, জানলা খুলতেই একবারে হাওয়া হাওয়া।
শীতকালের হাওয়া।
হ্যাঁ সেই হাওয়া। চলো এবার নিচে যাই।
হুম, চলো। ও হু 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 করে হাওয়া দিচ্ছে।
এই দেখো আমাদের চা রেডি। এখন আমরা সবাই মিলে, যেহেতু রবিবারের সকাল, ওই জন্য সবাই একসাথে চা খেতে বসে পড়বো। আর ওইদিকে রবিবারের আসল আইটেম সেটাও চলে এসেছে, এটা হবে রান্না। এখন আমরা চা নিয়ে বসে পড়বো। রবিবার সবাই একসাথে বসে পড়েছি চা খেতে। এখন হবে চা খাওয়া, আর তার সাথে হবে কত রকমের গল্প, এই সেই। আর প্রান্তিক বসে পড়েছে পেপার নিয়ে, খানিকক্ষণ পেপার দেখবে। ওদিকে আমার পুটলুর ঘুমই ভাঙেনি এখনো। ওই আমি খাটের উপর আছি।
কি হলো?
ছোট্ট পুটুর ঘুম ভাঙি, ভালো ভালো। ছোট্ট পুটু উইন্ডো ওপেন করতে পারে, কত সুন্দর করে উইন্ডো ওপেন করলো।
ও উইন্ডো ওপেন করলো, ওটা ভিডিওতে তুললে বেশ ভালো হতো। হ্যাঁ জিনিসটা ছাদে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আরেকটা জুতো ছিল। কি হলো পুল্লু, রোদে ঘুরছো দাদার কোলে?
এটা কি, এটার নাম কি?
রান্না প্রায় শেষের পথে, মাংস বসিয়ে দিয়েছি, এখানে সেদ্ধ হচ্ছে, প্রায় অলমোস্ট সেদ্ধ হয়েই এলো মাংস। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, একটু পরে ভাতটা নামিয়ে নিব। আর পুটলুর জন্য চিকেন স্টু এখানে করে রেখে দিয়েছি। তোমরা ভাবছো এত বড় প্রেসারে কেন পুটলুর জন্য, কারণ আজকের চিকেন স্টুটা একটু বেশি করে হয়েছে, রাত্রেও সবাই খাবে রুটি দিয়ে। এখন রান্না বান্না কমপ্লিট করে পুটলুকে যাব, একটু ওর মাথাটা ধুয়ে দিব, তারপরে আমি স্নান করতে যাব। মা বাবা গেছে একটু মল্লিক ফটক, এক্ষুনি বেরালো একটু বাজারের দিকে, কিছু কেনাকাটা করার আছে। আর প্রান্তিক গেছে সেলুন। এখন বাড়িতে খালি আমি আর পুটলু, আমার ছোট্ট পুটলু একা একা ঘরে খেলছে। ওর কাছে একটু যাব আমি, কারণ ওর শরীরটা ভালো নেই, ওর একা একা থাকতে ওর অত ভালো লাগছে না। এই দেখো শীতকালের স্পেশাল জিনিস চলে এসছে বাড়িতে। এই দেখো, এটা হলো মোয়া, এই যে জয়নগরের মোয়া। এটা শীতকালে একমাত্র এটা পাওয়া যায়, আর এটা খেতে আমার এত ভালো লাগে। তার সাথে এনেছে বাবা এই যে পিনাট চিক্কি, এটা একটু অন্য ধরনের রাজগিরা পিনাট চিক্কি। এই যে কি ছোট ছোট দানার মতো রাজগিরা দেওয়া আছে এইগুলো। কি দেখো হেয়ার কাটিং করে চলে এসছে,
বহুত বহুত খুব বড় হয়ে গেছিল চুল, এখন ভেঙেছে
চুলগুলো অনেক বড় হয়ে গেছিল একদম। পেছনটা দেখি, বা ঝিরি ঝিরি একদম।
ছোটই কাটলাম, কারণ মানে শীতকালে তো অত ঘন ঘন চুল কাটতে ভাল লাগে।
বাহ, পুটলুর বাবা পুটলুর মতো হয়ে গেছে, চুল দাড়ি কেটে।
এখনো তাহলে এখনো চুল কাটলে কত ভালো লাগে বলো। চান করে চলে এসেছি, এই এখন পুটলুকে চেষ্টা করবে ওর মা খাওয়াতে। খাওয়া হয়ে গেলেই আমরা যাবো একটা জায়গায়। অনেকদিন আমরা বাইরে কোথাও যাইনি, তো খাওয়া দাওয়া করে আমরা একটা কোথাও যাব।
কোথায় যাব সেটা তোমরা দেখতে পাবে যদি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
যদি পুরোটা দেখো।
হ্যাঁ,
আপাতত মা বাবাও তো একটু বেরিয়েছে, তারা ফিরে এলেই ওকে ঘুম পাড়িয়ে আমরা বেরিয়ে যাব। স্নান টান করে একটু রোদে দাঁড়াই, শীতকালের রোদটার মজাই আলাদা। সুন্দর হালকা রোদ, শরীর একদম রিফ্রেশ হয়ে যায়। একটু রোদে দাঁড়াই, চুল শুকিয়ে নিই, তারপর খেয়ে দে আমরা মানে পুটলুকে ঘুম পাড়িয়ে বেরোনোর জন্য রেডি হয়ে নেব। চলো, এই দেখো আমাদের কাছে একটা গোলাপ ফুলটা জাস্ট দারুণ হয়েছে। হ্যাঁ, গোলাপ দাঁড়া দেখতে পাচ্ছ তোমরা। আর এইখানে সেদিন যে ক্যালেন্ডুলা দেখাচ্ছিলাম সেটাও দেখো, এইটা প্রায় বুড়ো হয়ে গেছে ক্যালেন্ডুলাটা, আর এদিকে আরেকটা ছোট্ট ক্যালেন্ডুলা বেরোচ্ছে।
দুটো গাছই মানে বেশ বড় বড় হয়ে এসছে।
চলে আসো, খাবার বেড়ে দিয়েছি। এই দেখো আজকের এটা হলো মেনু। আমি তো আর বাটিতে করে আলাদা করে নিই না, মাংস ভাতের ওপরে নিয়ে নিই। আজকে হলো যেমন থাকে রবিবারের মেনু।
বাহ, সরু চালের ভাত আর মাংস,
হ্যাঁ, আজকে বাসমতি রাইসের ভাত করেছি।
বাহ দারুণ জুড়ে জুড়ে হয়েছে ভাত।
এই যে
নর্মালি এটা ঠিক করেছে, এই ভাতের সাথে একটু কষা মাংসই ভালো লাগে, দারুণ।
এই যে রেডি হয়ে গেছি, এখন বেরোবো আমরা ঘুরতে। এখন ঘড়িতে বাজছে পৌনে চারটা, চারটা বাজতে পনেরো মিনিট বাকি। নিচে আমার পুটলু ঘুমোচ্ছে আর আমরা চুপি চুপি বেরিয়ে যাব ঘুরতে, আমি আর প্রান্তিক। মা বাবারা আজকে গেছিল বাজারে ঘুরতে, মল্লিক ফটকে অনেক কিছু শপিং করে এনেছে। আর কি কি এনেছে সেইগুলো তো পরে দেখাবো, এখন দেখাচ্ছি যেটা আমি আনতে বলেছিলাম। এই দেখো পিনাট চিক্কি, মানে এইটা এত ভালো লেগেছে, এখানকার কোনো দোকানে এইগুলো পাচ্ছিলাম না।
আচ্ছা,
ওখানে হাওড়া ময়দান থেকে এইগুলো এনে দিয়েছে। আর প্রান্তিকের পছন্দের জিনিস এগুলো হলো কি তিলের লাঠি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো আগে তো মুদির দোকান থেকে কিনতাম, সমীর কাকার দোকানেও পাওয়া যায়, অনেকদিন খাইনি বলে।
তিলের লাঠি এগুলো এনেছে। আরো আরো জিনিস এনেছে, সেইগুলো তোমাদেরকে পরে দেখাবো।
ঠিক আছে,
এখন আমরা ঘুরতে বেরোচ্ছি, ঘুরে বেরিয়ে আসার পর তোমাদেরকে দেখাবো।
হুম, চলো। টোটো পেয়ে গেলে শান্তি। হ্যাঁ, এই এসে টোটোওয়ালা আজকে একটু আগে নামিয়ে দিল, এখানে নো এন্ট্রি করে দিয়েছে। মানে এটা যোগমায়া সিনেমা হলের পেছনের একটা মেলায় হয়। বলো আমরা কোথায় আসছি আজকে?
আজকে এসেছি আমরা ফ্লাওয়ার এক্সিবিশন। এবছরও সেম একই জায়গাতেই ফ্লাওয়ার এক্সিবিশন হচ্ছে, বিজয়ানন্দ পার্ক, যোগমায়া সিনেমা হলের ঠিক পাশে। আমরা চলে এসেছি এখানে। তবে টোটো থেকে অনেক আগেই আমাদেরকে নেমে পড়তে হলো, কারণ এই বছরে দেখছি রাস্তার অনেকটা দূরেই ব্যারিগেট করে দিয়েছে আর সেখানে টোটো নো এন্ট্রি। কিন্তু আগের বছর আমরা এত দূর পর্যন্ত টোটো করে এসেছিলাম। এই হলো মেলার গেট।
যে কোনো ধরনের মেলা ঘুরতেই আমার এত ভালো লাগে, আর আমারও যেমন হুজুগ আছে ঘোরার, সেই রকম প্রান্তিকেরও আছে। তাই দুজন মিলে আমরা বেরিয়ে পড়ি যখন যেখানে যেটা মেলা হচ্ছে সেইটা দেখার জন্য। এই বছরে তো তাও শেষ বেলাতে এসেছি আমরা ফ্লাওয়ার এক্সিবিশনে, মানে আজকেই হলো শেষ দিন। এর আগে আসা হয়নি কারণ পুটলুর শরীরটা ভালো নেই। এগারো তারিখ থেকে মেলা শুরু হয়েছে আর আমরা আসলাম চোদ্দ তারিখে। আর ওইদিকে নন্দনেও লিটিল ম্যাগাজিন মেলা হচ্ছে, সেটারও আজকে শেষ দিন, সেখানে এই বছরে আর যাওয়া হলো না। কি সুন্দর লাগছে মেলার পরিবেশটা, চারিদিকে কত কিছু, এগুলো দেখলেই মনটা বেশ খুশি খুশি হয়ে যায় এই রকম পরিবেশে আসলে। এই বছরে তাও আমরা একটু দিনের আলোয় মেলাটা ঘুরে দেখছি। আগের বছর অনেকটা সন্ধে হয়ে গেছিল, আস্তে আস্তে অন্ধকার মতো হয়ে গেছিল। আজকে একদম বিকেল থাকতেই আমরা চলে এসেছি বিকেল বিকেলে, এখন চারটা সাড়ে চারটা বাজছে। কি সুন্দর লাগছে চারি সাইড দেখতে, চারিদিকে কত রকম ফুল ফলের গাছ। এই দেখো কত সুন্দর করে কত টমেটো পুরো ভরে ভরে আছে গাছগুলোতে। এই সব দেখতে এত ভালো লাগে, একদম চোখ জুড়িয়ে যায় দেখে।
চেষ্টা করলেই কি না করা যায়। দেখো কেমন টবের মধ্যে একটা বাঁধাকপিকে পুরো ফলিয়েছে, এটা দেখেই পুরো অবাক লাগছে। একটা টবের মধ্যে একখানা বাঁধাকপি, কি সুন্দর। এই ফ্লাওয়ার এক্সিবিশনে আসলেই এই ধরনের জিনিসগুলো দেখা যায় সব। এইখানে দেখো কি সুন্দর মডেল করেছে শ্মশানকালীর থিমে। এখানে শ্মশান করেছে, মৃতদেহ একদিকে দাহ হচ্ছে, এখানে নিম গাছ করেছে, বট গাছ করেছে পেছনে, আর এই দেখো শ্মশানকালী, কি সুন্দর লাগছে, কি সুন্দর করে এটা করেছে। অনেকেই এখানে পয়সা দিচ্ছে। ফুলের মেলা ঘুরতে ঘুরতে এবার আমরা চলে এসেছি খাবার দাবারের দোকানের দিকে। এখানে পুরো সারি সারি কত রকম কত খাবারের দোকান, দেখি কি কি খাওয়া যায়।
তো খেতে বসে গেছি মেলা টেলা ঘুরে। যা হ্যাঁ, গান শুরু হয়ে গেল। গান শুনলে আর বলা যাবে না।
আমি কৃষ্ণকলি মাহাতো, এম এ
হ্যাঁ, আবৃত্তি হচ্ছে খুব সুন্দর।
আবৃত্তি হচ্ছে এটা।
আজকেও আমরা রিস্ক নিয়ে এক জায়গায় মোমো অর্ডার করেছি, জানি না কেমন
আমার গা অমাবস্যা,
হ্যাঁ,
আসবে মোমোটা, কেমন খেতে হবে।
আমার পিঠ সাঁওতাল পরগনা,
দেখা যাক, খিদে তো পেয়েছে।
হ্যাঁ,
আর অনেক খাবারের দোকান
আমার দুটো ঠাই,
কেমন মোমো
বসেছে।
একটা বাঁকুড়া, একটা
হয় খেতে দেখি।
চল,
পুরুলিয়া। গড়িয়াহাটার মেয়েদের মতো আরশোলা দিকে আমি ভয়ে পালিয়ে আসি না।
ফ্রাইড মোমো অর্ডার দিয়েছি।
আমরা এক প্লেট ফ্রাইড মোমো অর্ডার করে দিয়েছি, জানি না কেমন টেস্ট হবে সেই ভেবে আর দু প্লেট নিইনি, এক প্লেট। কিন্তু মোমোটা দেখতে কিন্তু ভালোই সুন্দর লাগছে, ক্রিস্পি, যেই রকম ফ্রাইড মোমো হয় একদম সেই রকমই দেখতে। সাংঘাতিক গরম, তাই কামড় দিতে পারলাম না। আর মোমোর সাথে দিয়েছিল ঝাল ঝাল চাটনি, তাই আমি একটু মিষ্টি কেচাপ নিয়ে আসলাম, মিষ্টি মিষ্টিটা ভালো লাগে। আর হ্যাঁ, মোমোটা খেতেও কিন্তু খুব টেস্টি।
মোমো খাওয়ার পরেই আমরা চলে এসেছি একটা চাটের দোকানে। আর আজকে আমার খুব দই ফুচকা খাওয়ার ইচ্ছে ছিল, মানে বেরানোর পর থেকেই আমি প্রান্তিককে বলছিলাম আজকে কোনো ফুচকার দোকান দেখতে পেলেই নর্মালি ফুচকা খাবো না, একটু দই ফুচকা খাবো। তাই এই পাপড়ি চাটের দোকানে এখানে দই ফুচকা আমরা নিয়ে নিয়েছি এক প্লেট। এক প্লেটে দিয়েছে সাত পিস ফুচকা আর দাম হলো চল্লিশ টাকা। খেয়ে দেখি কেমন। ওয়াও, দারুণ দারুণ খেতে। আর ওদিকে যে মোমোটা খেয়েছিলাম ওটা এক প্লেট মোমো ছিল পঞ্চাশ টাকা।
আবার আগামী বছর আপনারা ফুলমেলা আসবেন, ফুলমেলা উপভোগ করবেন এবং শ্যামলকে বলবো আরো আরো ভালো ফুলমেলা আগামী বছর করতে। আগামী বছর আরো সুন্দর, আরো আকর্ষণীয় ফুলমেলা হবে আপনাদের কাছে, আপনাদের সামনে। এবং আপনাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন জানিয়ে, আজকে খুব ঠান্ডা পড়েছে সকাল থেকে এবং ঠান্ডায় সবকিছু ইরেগুলার হয়ে গেছে। তার মধ্যেও আমাদের কাজ তো থেমে থাকে না, প্রতিদিন কাজ চলছে চলছে।
আবারও চলে এসেছি আমরা আরেকটা খাওয়ার দোকানে। ঘোরার সাথে সাথে টুকটুক করে আমরা অনেক কিছুই খেয়ে যাচ্ছি। তো এখানে এসে আমরা অর্ডার করেছি চিকেন সাসলিক। তো দেখি সেটা খেয়ে কেমন হয়। টুকটুক করে অনেক কিছুই খাওয়া হয়ে যাচ্ছে। এই দেখো দুইজনের হাতে দু প্লেটে একটা একটা করেই নিয়েছি, জানি না খেতে কেমন হবে, তাই কম করেই নেওয়া ভালো। অনেকক্ষণ ঘোরাফেরা করার পর এবার আমাদের ফেরার পালা। এখন আমরা ভাবছি বেরিয়ে যাব মেলা থেকে। অনেকক্ষণ ঘুরলাম, ঘোরাফেরা হলো, দেখলাম কত কিছু, খাওয়া দাওয়াও হলো অনেক কিছু টুকটুক করে। তবে ফেরার পথে একটা মিষ্টির দোকান দেখতে পেলাম, সেখানে শক্তিগড়ের ল্যাংচা এই সব বিক্রি করছে। তা সেখান থেকেই ভাবছি বাড়ির জন্য একটু মিষ্টিও নিয়ে নিব। তার সাথে আমি কানের দুলও নিয়ে নিয়েছি, একটা কম দামি কানের দুলগুলো ঝুলছিল, সেগুলো দুটো নিয়ে নিয়েছি। এই দেখো শক্তিগড়ের ল্যাংচা আর পান্তুয়া। তো আমরা পান্তুয়া নিয়ে নিলাম বাড়ির জন্য। এটা নিয়ে এখন আমরা বাড়ি ফিরবো। দেখি কি সুন্দর লাগছে পান্তুয়াগুলো। চলো এবার বাড়ি যাই।
আমাদের মেলা ঘোরা হয়ে গেল, এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। পুটলুর জন্য একটা খেলনার জিনিস নিলাম, আর আজকে খাওয়া দাওয়া আমরা অনেক কিছু করেছি, টুক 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 টুক।
ফুলের মেলায় এসে খাদ্য মেলার মতো প্রচুর খাবার খেয়ে
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে এসেছি ফুলের মেলা, কিন্তু পুরো খাদ্য মেলার মতো টুকটুক টুকটুক করে অনেক কিছুই খাওয়া আমাদের হলো। এবার আমরা বাড়ি ফিরছি। ভালো ঠান্ডা আছে, ওয়াও কি ঠান্ডা।
এবার টোটো ধরবো, টোটো ধরে বাড়ি।
হ্যাঁ, এখন আমরা টোটো ধরবো। এই রাস্তাটায় টোটো বন্ধ আছে, ওই জন্য খানিকটা আমাদেরকে পায়ে হেঁটে এগিয়ে যেতে হচ্ছে। এগিয়ে গিয়ে সামনে থেকে টোটো ধরবো, নিয়ে বাড়ি।
বাড়ি ফেরার পথে আমাদেরকে তিনটে টোটো ব্রেক করে করে যেতে হচ্ছে। আসার সময় দুটো টোটোতেই হয়ে গিয়েছিল। আর পুটলুর জন্য একটা খেলনা কিনে নিয়েছি, যা দেখি ওর কতটা ভালো লাগে খেলনাটা। ওই তো বেশি গাড়িতে ইন্টারেস্ট পায়, জানি না কতক্ষণ এটা নিয়ে খেলবে।
খাইয়ে দিই জল।
ঐশিক, তুমি কি করছো?
এই যে পুটির তালোয়ার,
পুল্লুকে মাম্মি কি দিচ্ছে?
ওই দেখো কি গো,
এই যে পুটির জন্য
সোড সোড
দাও, খুলে দিচ্ছি, ওপেন
বলো, সোড।
আমি খাইয়ে দিই, দাও আমার হাতে ওই পাটটা দাও,
ওপেন।
তুমি কি খাচ্ছ?
ওটাই জ্বলবে ওইটা।
দাঁড়াও,
ওরা তো সবসময় থাকে ওদের কাছে সব দেখি।
এই যে
বন্ধ করো, বন্ধ করো। ইয়েস,
এটা কি, এটা
বন্ধ।
ধরো, তোলো, ধরো।
কি, এটা সোড নাকি সোড?
হ্যাঁ, দাও, আমি দেখাচ্ছি। I will fight you.
কি বাবা, ও বাবা রে,
Ah, Oishi, come fight, come on.
দেখো কেমন করছে।
তাই তাই দাও।
Try try.
এরম করে খোলো, এরম এরম এরম।
এই যে এই যে কালো এটা, এই যে কালো এটা চেপো, ওটা না হয় না,
না চিবলে না, চিবলে হয় না। হ্যাঁ না।
নাও ওর বাবাকে সর চালাও।
ইয়া পুটু কি সুন্দর।
ঠাম্মি করো, ঠাম্মিকে দা, আমি করে দিচ্ছি।
আজকে তো বলেছি তোমাদেরকে মা বাবা গেছিল একটু মল্লিক ফটকে, তো সেখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করেছে। পুটলুর জন্য নিয়েছে এই দেখো এই জুতো, কি সুন্দর কিউট দেখতে জুতোটা, দারুণ লাগছে। আর আমার জন্য একটা শাড়ি নিয়েছে আর মায়ের জন্য একটা শাড়ি নিয়েছে। আমার শাড়িটা দেখাচ্ছি, আর মায়ের শাড়িটা তোমাদেরকে এখন দেখাতে পারছি না, কারণ মায়ের শাড়িটা ফলস পিকু করতে দিয়ে দিয়েছে দোকানে, তাই ওটা দেখাতে পারলাম না। এই দেখো কালো শাড়ি কেনার ইচ্ছা আমার অনেকদিন ধরেই ছিল, মাকে সেটা বলেছিলাম, মা মনে করে এটা নিয়ে এসছে।
পুটলু তো ওর তারওয়াল পেয়ে খুবই খুশি, ও খুব মজা করে ওই খেলা করে যাচ্ছে।
দুমদাম করে মারছে সবাইকে।
হ্যাঁ, আর এসে দেখলাম ওই একটু আগেই ঘুম থেকে উঠেছে। যাক, এটা দেখে তো খুব খুশি হলাম। এতক্ষণে এসেছি, এবার ফ্রেশ হব, ফ্রেশ হয়ে বসে একটু আমরা খাওয়া দাওয়া করব, গল্প করবো। আর মা বাবা যে মল্লিক ফটকে গেছিলো সেখান থেকে অনেক কিছু শপিং করেছে, শাড়ি কিনেছে, আমার জন্য একটা শাড়ি কিনেছে, সেটা পুরো একদম সারপ্রাইজ। হ্যাঁ, মানে আমার কাছে সারপ্রাইজ, আমি জানতামই না যে এরকম হঠাৎ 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 করে কিছু পাবো। ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট লিখে জানিও। আজকের মতো tata, good night. Prantik already fresh হতে চলে গেছে, আমি এখনো বাইরের এইসব পরেই আছি। গিয়ে চেঞ্জ টেঞ্জ করব, তারপরে বসবো, গল্প করব। Tata, good night, tata.